পঞ্চদশ শতকে রাজা শিবনারায়ণ সতেরোশো আশি সালে তার প্রিয়তমা স্ত্রী শ্রী দুর্গামতির নাম অনুসারে যে সাগরটি নির্মাণ করেন, আজ আমরা সেই সাগরের পাড়ে দাঁড়িয়ে। কিন্তু আপনারা কি মনে করেছেন এটি একটি সাগর? এটি সাগর না। শ্রীমতী দুর্গা সাগরের নামে যে সাগরটি নির্মাণ করেন তার নাম হলো দুর্গাসাগর। আজকে আমরা চলে এসেছি দুর্গাসাগরে, বরিশাল থেকে মাত্র বারো কিলোমিটার দূরে এই সাগরটি, এবং এটি বরিশালের টপ তিনটা পর্যটন কেন্দ্রের মধ্যে একটা, যেখানে মানুষ খুব দ্রুত এবং খুব কমফোর্টেবলি চলে আসতে পারে ভিজিট করার জন্য। দুর্গাসাগরে আজকে আমরা আপনাদেরকে অনেকগুলো জিনিস দেখাবো। তার মধ্যে প্রথমে যে লোভটা সামলাতে পারলাম না সেটা হলো এই ঘাটলাটা দেখানোর লোভ। ঘাটলাটা আপনারা দেখুন, কতগুলো সিঁড়ি সমৃদ্ধ এই ঘাটলাটি। প্রথমেই পর্যটকরা এসে এই ঘাটলায় অবস্থান করে এবং এখানে তারা বসে তাদের সময় কাটায়। স্বচ্ছ পানি, পাখির কোলাহল, এতে তাদের সময়টা খুবই ভালো কেটে যায়। প্রতি বছর চৈত্র মাসের অষ্টম তিথিতে এখানে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা স্নানের জন্য সমবেত হন এবং এই লোকবলকে কেন্দ্র করে এখানে একটি মেলার আয়োজন করা হয়। আর এই মেলাটি দুর্গাসাগরে হয়ে ওঠে জাঁকজমকপূর্ণ একটি মেলা। এই যে আমার পিছনে যে স্থাপনাটা দেখছেন, এরকম অনেকগুলো স্থাপনা কিন্তু এখন রেডি করা হচ্ছে শুধুমাত্র পর্যটকদের জন্য। দুর্গাসাগর এমন একটি জায়গা যেখানে পুরনো সে যেভাবে দুর্গাসাগরটা ছিল সেভাবে নেই, প্রতিনিয়ত এটাকে নতুন নতুন রূপ দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা এই ময়ূরটাকে দেখতে পাচ্ছেন, ময়ূরটা কিভাবে পাখা মেলে আছে। দুর্গাসাগরে ছোট একটি চিড়িয়াখানা আছে, যে চিড়িয়াখানায় কবুতর, ময়ূর, হরিণ সহ আরো অনেক পশু প্রাণী আছে। একটু আগে আপনাদেরকে ময়ূর দেখালাম, এখন দেখুন আমি একটা হরিণের পাশে বসে আছি। এরপরে আছে উট পাখি। এই যে ছোট্ট চিড়িয়াখানাটা, এটি কিন্তু আপনাদের জন্য নির্মাণ করা হয়েছে দুর্গাসাগরে। এখানে যদি আসেন শুধু সাগরটাই ঘুরবেন না, এরকম সুন্দর একটা চিড়িয়াখানাও দেখতে পাবেন। দুর্গাসাগরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে দেওয়ার জন্য এখানে কিন্তু জেলা প্রশাসন বিভিন্ন উদ্যোগ নিয়েছে। তার মধ্যে একটি হলো দুর্গাসাগর মঞ্চ। তো এরকম একটি জায়গায় যাদের অনুষ্ঠান করা দরকার হবে তারা কিন্তু এসে অনুষ্ঠান করতে পারবেন। দুর্গাসাগরের সবচেয়ে বড় স্পেশালিটি হলো এই যে দুর্গাসাগরের মধ্যকার দ্বীপটা, এটি দেখার জন্যই হাজার হাজার মানুষ আসে। ভিতরে মূলত ছোট্ট একটি দ্বীপ বলা যায়, একটি জঙ্গল। এর মধ্যে পাখিরা তাদের কোলাহল তৈরি করে। পাশাপাশি শীতকালে অতিথি পাখিরা এখানে সব ভিড় জমায়, যেটি দেখার জন্য আবার পর্যটকরা ভিড় জমায়।